আল্লাহ বাংলাদেশের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াও সুস্থ কেরামের মহাব্বতে উনি চলতেন উলামায় কেরামদের ভালোবাসতেন আল্লামা সঈদি রাহিমাহুল্লাহ কেউ অনেক ভালোবাসতেন আয় আল্লাহ আলমদের মহাব্বত করতেন আপনার বান্দি মোমোর সব অবস্থায় আছে আই আল্লাহ মনে হয় মরে যাবে এমন একটা হালাত আয় আল্লাহ এই ক্লান্তি লগ্নে ওনার বাঁচার বড় দরকার আপনি হায়াতে তুই বাদান করে দেন আল্লাহ আয়াল্লা জীবনে উনি যে ভালো কাজগুলো করেছেন আয় আল্লাহ ভালো কাজের রসিনায় আপনি শিখ আফিয়ত দান করেন আয় আল্লাহ শিখতে আফিয়ত আজ আল কামা নসিফ করে আয় আল্লাহ সারা দেশের মানুষেরা উনার জন্য দোয়া করে কেন দোয়া করে আয় আল্লাহ ভালো মানুষের জন্য দোয়া করে আয় আল্লাহ যারা ওল্লাকেরামকে মহাব্বত করেছে আয় আল্লাহ আলমদেরকে প্রায়োরিটি দিয়েছে আয় আল্লাহ উনি বলেছে ওলামায়কেরাম জঙ্গি না জীবনও জঙ্গি হতে পারে না বাংলাদেশের ওল্লাকেরাম নিয়ে যে কথা বলতে পারে সে ওলামায় কেরামের অবশ্যই শুভাকাঙ্ক্ষী আয় আল্লাহ এই জন্য আমরা ওলামায় কেরামের আপনার দরওয়াজায় হাত বাড়াইলাম আপনার বান্দিরে আপনি শিক্ষতে হাফিয়ত দান করেন আজ এলাকা মেলা নসিব করে দেন রে আ যদি বিদায় বেলা এসে যায় আল্লাহ কালে মা পড়তে পড়তে কালে মার সাথে ইমানের সাথে আপনি মরণ নসিব করিয়েন রে অমর আল্লাহ